জানা থাকলে আপনার মনের মধ্যে অটোমেটিক চলে আসবে। তখন আপনি মনকে কাম দিলেন। এবং মাশায়েখে তরিকত মানে এই আপনি কণ্ঠটা, ইমামের কণ্ঠ আপনার কানে পড়তেছে, আল্লাহর বক্তব্য আপনি শুনতেছেন, বুঝতেছেন, এবং তাৎক্ষণিকভাবে আপনি অনেক কথা মনে মনে আল্লাহর সঙ্গে কইয়া শেষ, আল্লাহর সঙ্গে। এইটাই হইল নামাজ। নামাজকে লাগবো না বাবা, নামাজকে বলা হয় যে মুনাজাত, মানে মনে মনে ধ্যানে ধ্যানে আল্লাহর সঙ্গে কথা বলা। কথা বলা মানে একজনে বসে বসে দুই দোস্ত কথা কন, এটা না। আল্লাহর সামনে বন্দার কত কিছু ফরিয়াদের আছে, কত কিছু বুঝার আছে, কত কিছু জানার আছে। এবং আপনি অবাক হয়ে যাবেন, আপনি যখন আল্লাহ পাকের সঙ্গে একান্তে ডুবে যাবেন, তখন এরকম এরকম আলহামাহুল্লাহু ওয়া আল্লামাহুল্লাহু মা লাম ইয়ালাম, আল্লাহ আপনাকে এমন এমন জিনিসকে ধরায়া দিবেন যে আপনি ওই জিনিসটা জানার পরে চিৎকার দিতে মন চাইবে যে আল্লাহ কি জিনিস জানায়া দিলাম, কি জিনিস জানায়া দিলাম। এটাই হইল নামাজের মজা, এটাই হইল নামাজের আনন্দ। এমন অনেক জিনিস আপনি তখন পেয়ে যাবেন অটোমেটিক মনের মধ্যে, এগুলো আল্লাহ পাক আপনার মনের মধ্যে এলকা করে দেন। আজকে জানি কি আলোচনা হবে? জোরে বলেন, সূরা কোরাইশ। বলেন না, সূরা কোরাইশ। তো সূরা কোরাইশের আলোচনা আগে যে কথাটা আমাদেরকে বুঝতে হবে সেটা হইল, দুনিয়ার যত মানুষ, সব মানুষ বেঁচে থাকার জন্য একটা মৌলিক অবলম্বন সকলকে আল্লাহ পাক দেন। ঠিক না ঠিক? বেঁচে থাকার জন্য, ধনীর জন্য হোক, ধনী বলেন, গরিব বলেন, নারী বলেন, পুরুষ বলেন, প্রত্যেককে বেঁচে থাকার জন্য রিজিক, বেঁচে থাকার জন্য একটা অবলম্বন আল্লাহ পাক সকলকেই দেন। এক একটা, এক একজনকে এক এক রকমের অবলম্বন দেন। ওই অবলম্বনটা, এটা হচ্ছে কিয়াম, এটাকে বলা হয় আল্লাযী জাআলনাহু কিয়ামান। কিয়াম শব্দটার অর্থ হলো মেরুদণ্ড। এই মেরুদণ্ড, কিয়াম শব্দটা কোরআনে পাকের মধ্যে দুই জায়গায় আসছে। এক বাইতুল্লাহকে বলা হয়েছে মেরুদণ্ড, আর মানুষের চলার জন্য যে অর্থ সম্পদ, এটাকে বলা হয়েছে মেরুদণ্ড। কয়টা মেরুদণ্ড হইল? দুইটা। একটা হইল দুনিয়ার টিকে থাকার মেরুদণ্ড বাইতুল্লাহ, আর আপনি টিকে থাকার মেরুদণ্ড হইল আপনার পকেটে পয়সা থাকতে হবে, টাকা থাকতে হবে, কোনো একটা অবলম্বন থাকতে হবে।
এটা হলো সূরা কুরাইশ। টাকা, সরাসরি টাকা হইতে পারে, টাকা নয়, টাকাওয়ালাই আপনার মেরুদণ্ড হইতে পারে। স্ত্রীর কোনো মালিকানা নাই, কিন্তু স্বামী তার জন্য পাগল। তাহলে কোটি কোটি টাকাওয়ালা স্বয়ং তার জন্য পাগল, এটা তার মেরুদণ্ড হইল স্বামী। কিন্তু স্বামীর মেরুদণ্ড হলো তার টাকা। তো প্রত্যেককে আল্লাহ পাক এরকম একটা জীবন চলার মৌল, মানে একটা জরিয়া, একটা উসিলা আল্লাহ পাক দিছেন, দেন। যদি না দিতেন, তাইলে ওই লোকটা পৃথিবীতে টিকে থাকতে পারত না। সে টিকে আছে ওই মেরুদণ্ডটার কারণে। এখন মেরুদণ্ডটা এক একজনের এক এক রকম হইতে পারে। তো এই মেরুদণ্ডটা দেন কে? আল্লাহ। দেন কে? আর এটা চালায় কারে? আপনাকে। এটা দেন আল্লাহ, আর এটাই চালায় আপনাকে। তাইলে আপনি, মেরুদণ্ড, আল্লাহ, তিনটা সূত্র হইল, আপনি, মেরুদণ্ড, আল্লাহ। মেরুদণ্ডটা আরো পরিষ্কার বুঝেন। যেমন একজনের একটা দোকান, কোনো উপায়ে আল্লাহ পাক তারে মিলাই দিছেন, ভাও করে দিছেন, এটা দিয়ে হুজুর সংসার চলে, ঠিক আছে না? একজনের কোনো একটা চাকরি আল্লাহ পাক মিলাইয়া দিছেন, এটা দিয়ে কি চলে? সংসার চলে। একজন কিচ্ছু পারে না, ভিক্ষাটা করতে পারে বালা, কথা কন না, ভিক্ষাটা কি বালা করতে পারে। তো কেমনে চলো? তো হুজুর, একটা করি তো, এটা মোটামুটি আমি এটা পারি, আমি এটা কি, এটা আপনি জায়েজ হোক না জায়েজ হোক, তার একটা মেরুদণ্ড তো হইল এটা, এটা দিয়ে তার সংসারটা চলে। প্রত্যেক মানুষের এরকম এক একটা মেরুদণ্ড আল্লাহ পাক দিয়ে রাখছেন। যদি দিয়া না রাখতেন, তাহলে এই লোকটা সেখানে খতম হয়ে যায়, সে টিকে থাকার এটা হলো অবলম্বন। এখন এই অবলম্বনগুলো কত রকমের, এটার কোনো হিসাব নেই। এটা ব্যক্তি নিজে কইতে পারবে যে সে কি কি জিনিসের উপর নির্ভর করে সে চলে। এটা কি টাকা না চাকরি না অন্য কোনো কিছু, এক এক রকম। বাকি মেরুদণ্ড একটা আছে, বলেন না, মেরুদণ্ড একটা। এই মেরুদণ্ডটা দেন কে বলেন? এটা আপনি এটাও খুঁজে চেষ্টা করলে খুঁজে বের করতে পারবেন যে আপনি যে এই বিশাল আমাদের হাফেজ মফিজ সাহেব যে ব্যবসা উঠাইলেন, এইটা ওনার শক্তিতে না, এটা আল্লাহর শক্তিতে। কার শক্তিতে? ধরেন আল্লাহ যদি ওনাকে বিবেক না দিতেন, উনি যে একটা পাগল হইতো ছোটকাল থেকে, তাহলে কি উনি এটা পাইতেন? যদি ওনাকে চোখ না দিতেন, যদি ওনাকে পাও না দিতেন, এই আল্লাহ, তাহলে তো এটা আমি তো পাইলাম, মানে হাজার আয়োজন আল্লাহ পাক আমাকে দেওয়ানের কারণে আমি এটা পাই। এর মৌলিকভাবে যেমন thank you দেওয়া হয় লোকেরা, একজনে ভালো খেলতে পারে, ভালো বক্তৃতা রাখতে পারে, ভালো লিখতে পারে, তাকে লোকেরা thank you দেয়, ফুলের মালা দেয়, মেডেল দেয়। আচ্ছা, যদি এবং তার সুনাম করা হয়, অথচ এই সুনামের মালিক সে নয়, এই সুনামের মালিক সে নয়। আপনি গভীর চিন্তা করেন, যিনি খেলোয়াড় ভালো খেললেন, এজন্য তাকে পুরস্কার দেওয়া হইল, তো ওনার এই ঠ্যাংটা কে দিল? উনি এই যে মারণের জন্য বুদ্ধিটা কে দিল? শরীরটা কে দিল? জ্ঞানটা কে দিল? চোখটা কে দিল? তাহলে thank you আসলে পাইব কে? Thank Yuta আসলে কে পাইব? এই লোকে পাইব? আপনি ম্যানেজার রাখছেন, ম্যানেজারই দোকানের মধ্যে থাকে, একবারে রেডি সেডি হইয়া শার্ট প্যান্ট লাগাইয়া, হ্যাঁ, সে সব কিছু অর্ডার করে, বাবুর্চি এটা ওইটা সব অর্ডার করে, টাকা পয়সা দেয় লয়। আসলে কি এতে মালিক? সে চাকরি করে। এটা কি করে? চাকরি করে, আর কিছু না। মালিক আরেকজন, মালিক হইল আরেকজন। এখানে যত কিছু হবে, ম্যানেজারকে লক্ষ্য করে আপনি যা কইবেন, এই ম্যানেজারে কইব যে এটা রাইখা দিলাম, মালিক আইলে ওনাকে পৌঁছায় দিব, ওনাকে পৌঁছায় দিব। তো মূল মালিকটা কে? আল্লাহ। এটা আগে বুঝতে হবে। প্রত্যেককে মেরুদণ্ড, প্রত্যেকের একটা মেরুদণ্ড আছে, আর এই মেরুদণ্ডটা কে দেন? তাইলে এখন যার কারণে আপনি মেরুদণ্ডটা, যিনি আপনাকে মেরুদণ্ডটা দিলেন, যেই মেরুদণ্ড দিয়ে আপনি চলতেছেন, যিনি আপনাকে এই পুঁজিটা দিলেন, যে পুঁজির ভিত্তিতে আপনি ব্যবসাটা চালাইতেছেন, দেওয়ান্নারে ভুললে গেলে এটা নিমক হারামি হবে, নিমক হালালি হবে, নিমক হারামি হয়ে যাবে না? আল্লাহ পাক সূরা কুরাইশের মধ্যে সমস্ত মানুষকে এই কথাটাই ধরাইয়া দিয়েছেন যে দেখো, চিন্তা করো, তোমাকেও আমি একটা মেরুদণ্ড দিছি, তোমাকে দিছি, তোমাকে দিছি, প্রত্যেককে দিছি, হার জিন্দা ইনসানকে দিছি। যেহেতু আমার দেওয়া মেরুদণ্ডের ভিত্তিতে তুমি এত কিছু, তাইলে আমাকে তোমার মানা উচিত। বলেন না, আমাকে তোমার, এই কথাই নেই। এটাকে বোঝানোর জন্য কোরাইশকে আনছে। কোরাইশ হলো একটা মানে উপমা, যে এই কোরাইশ, তোমাদেরকে সারা দুনিয়ার মানুষ যে ইজ্জত করে, সম্মান করে, তোমরা যে এত বড় বড় বিজনেস করো, কেমনে কেমনে করো, এই কাহিনীটা কইছে।
এটা বোঝানোর জন্য আরেকটু ঘটনা বলি। কুরাইশ বসবাস করে মক্কা মোকাররমায়। তো মক্কা মোকাররমায় এখানে কোনো কৃষি নেই, এখানে কোনো আপনার উৎপাদন নেই, এটা কোনো ভালো মানে সুন্দর পরিবেশও নয়। পরিবেশের দিক থেকে এটা খুব জটিল জায়গা। পাহাড়, পাথরের পাহাড়, গরম হইলে প্রচণ্ড গরম, ঠান্ডা হইলে প্রচণ্ড ঠান্ডা। তারপরে কোনো সাধারণ মাটি নেই, সব হলো পাথরের মাটি। শুইবেন যে বালা, এরকম জায়গাও নেই, রাস্তাঘাট তো নাই। কিন্তু এটা এখানে বাইতুল্লাহ, বলেন এখানে কি? এখানে কি? বাইতুল্লাহ হওয়ার কারণে সারা পৃথিবীর লোকেরা এখন রাস্তা ভালা হোক কিংবা খারাপ হোক, এখানে আসন লাগে। আসতে আসতে মোটামুটি পৃথিবীর সকল মানুষের সঙ্গে এই জায়গায় আসাকে উপলক্ষ করে অনেকের সঙ্গে অনেকের পরিচয়, এতে করে আন্তর্জাতিক বিজনেস দাঁড়ায় গেছে। এবং এমন এই দিক থেকে লোকেরা মক্কা শরীফ আসে, আবার শাম থেকে, সিরিয়া, ইউরোপ এলাকা থেকে লোকেরা মক্কা শরীফ আসে, আবার ইন্ডিয়া বা পূর্বাঞ্চল থেকে লোকেরা মক্কা শরীফ আসে। তিন দিক থেকে লোকেরা মক্কা শরীফ আসে। তো মক্কা শরীফ হলো হেডকোয়ার্টার, সেন্টার। এখন এই তিন মহাদেশ এক জায়গায় জমা হওয়ার কারণে তিন মহাদেশের লোকদের এটা হইল তিন রাস্তার মাথা, তিন রাস্তার মাথা। মানে ইয়ামনওয়ালারাও এখানে আসে, একদল যায় সিরিয়া, একদল যায় ইন্ডিয়া। ইন্ডিয়াওয়ালারা এখানে আসে, একদল যায় ইয়ামন, একদল যায় সিরিয়া। সিরিয়াওয়ালা এখানে আসে, একদল যায় ইয়ামন, একদল যায় ইন্ডিয়া। তাইলে এবার আপনি খেয়াল করছেন কিনা যে মক্কা বাইতুল্লাহ হওয়ার সুবাদে এটা তিন মহাদেশের এটা মোহনা হয়ে গেল, মিলন ক্ষেত্র। বাড়িটা হইল কোরাইশের, কন্যা বাড়িটা কার? এখন কোরাইশের বাড়ি হওয়ার কারণে কোরাইশওয়ালাদের জন্য কত সুযোগ হয়ে গেল না? বাজার যারা ব্যবসা করে এরা বুঝে যে মার্কেটটা হইলে আপনার এই এলাকার লোক, মানে জমির দাম, আমাদের এই এলাকার জমা জমি, এটা আমাদের এলাকার জমা জমির মতো এত ভালা না। হ্যাঁ, সাভার এলাকার জমি, এটি আমাদের কুমিল্লা, কচুয়া, হাজীগঞ্জ, লাকসাম, এই সমস্ত বরুড়া এলাকার জমিতে যে ফসল হয় এবং জমিনের যে বরকত, এটি এই এলাকার জমিনের মধ্যে সে বরকত নাই। কয়লা এরা মৌসুম পায়, সাভার এলাকা কয়টা মৌসুম পায়, নারায়ণগঞ্জ কয়টা মৌসুম পায়, কিন্তু ঢাকার সঙ্গে যোগাযোগটা ওদের সুন্দর, আমাদের সুন্দর না। এই সুন্দর হওয়ার কারণে ঢাকার জমিনের দামের সঙ্গে সঙ্গে সাভারের জমিনের দামও বেড়ে গেছে, তারপরে আপনার এইখানে গাউসিয়ার জমিনের দামও বেড়ে গেছে, নারায়ণগঞ্জের জমিনের দাম বেড়ে গেছে, তারপরে কি কয়, টঙ্গীর জমিনের দাম বেড়ে গেছে। এটা যোগাযোগের কারণে, রাস্তার কারণে। সুবহানাল্লাহ। আর ঢাকা তো ঢাকা, বলেন না, ঢাকা তো কি? তো ঢাকাটা যেরকম, বাইতুল্লাহ কুরাইশের বাড়িঘর এরকম, আর টঙ্গী গাজীপুর যেরকম, এটি হইল ইয়ামান, হিন্দুস্তান, তারপরে সিরিয়া এরকম। বুঝে আসছে কিনা? ওই সুবাদে কুরাইশ ভালো ব্যবসায়ী হয়ে গেছে। এরা মানে তখন তো আপনার ইয়ে ছিল, সফর করতে হইতো উট নিয়া। তো কুরাইশ এক সফর করতো সিরিয়া, এক সফর করতো আপনার ইয়ামান, এক সফর করতো ইন্ডিয়া। এই তিনটা সফর এখান থেকে এরা খুব জমায়া করতো এবং জমায়া করতো এবং ব্যবসাও খুব এস্টাবলিশড ব্যবসা, সবাই বিজনেস, সবাই কি? বিজনেসম্যান। তো আল্লাহ পাক কইতেছে, দেখো, তোমাদের এখানে কোনো উৎপাদনের ভালো জায়গা এটা নয়, কিন্তু আমি এই বাইতুল্লাহ তোমাদের এখানে স্থাপন করার কারণে তোমরা আজকে বড় লোক, না? তোমরা বড় লোক না, বাইতুল্লাহর কারণে তোমরা বড় লোক। তো বাইতুল্লাহর কারণে যেহেতু তোমরা বড় লোক, সেহেতু বাইতুল্লাহর রবের এবাদত করা তোমাদের নৈতিক দায়িত্ব। বুঝে আসছে কিনা? বাইতুল্লাহর রবের এবাদত করা তোমাদের। ওরা ব্যবসার মধ্যে কতটা ইন্টারেস্ট ফিল করতো, কয় পাগলের মতন, পাগলের মতন, আল্লাহু আকবার কবীরা। মানে অন্তত শীতের সিজনে একটা, আর গরমের সিজনে আরেকটা, এই আমাদের আগে কি কয়, ব্যবসায়িক সফর যেটা হইতো, মানে দুইটা সফর তো ওরা করবেই, না করলে খানা বন্ধ, না করলে বিজনেস বন্ধ, এই জন্য এটা করবেই তারা। এটা একটা মোহের মতন। লিইলাফি কুরাইশ, যেহেতু কুরাইশের মনে এই বাণিজ্যিক সফরের একটা মোহ ঢুকানো আছে। লিইলাফি কুরাইশ, ইলাফিহিম যে রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, যে এদের মানে মফউলে মতলক, যে এদের মানে অত্যন্ত গভীর পাগলামির মতন, মদমত্ততার মতন এই দুই সফরের জন্য তারা পাগল পারা।
এই দুই সফরের জন্য এরা পাগল পারা। রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। একটা রেহলা, একটা সফর হইল শীতকালীন, আরেকটা সফর হইল গ্রীষ্মকালীন। আল্লাহ পাক এখন কইতেছে, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। তোমাদের জন্য নৈতিক দায়িত্ব হয়ে গেল, যেই ঘরের উসিলায় তোমরা আজকে বড় লোক, সেই ঘরের মালিকের সঙ্গে তোমরা সুসম্পর্ক রাখো, নতুবা তোমরা অকৃতজ্ঞ প্রমাণিত হইলা। ঠিক না বেঠিক? ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। যিনি তোমাদেরকে ব্যবসার চান্স করে দিলেন, ওই যেই ব্যবসার দ্বারা তোমাদের খানা পিনার প্রয়োজন পূরণ হয় এবং তোমাদের নিরাপত্তার প্রয়োজন পূরণ হয়। খানা পিনার প্রয়োজনও পূরণ হয়, বলেন না, আর কি নিরাপত্তার প্রয়োজনও পূরণ হয়। কারণ ব্যবসার এলাকাকে নিরাপদ রাখনের জন্য সবাই নৈতিকভাবেই চেষ্টা করে, কারণ দোকানের পাহারাদারি তোমারটাও দরকার, আমারটাও দরকার। কাজেই সারা বাজারের পাহারাদারি লাগবে, সারা এরিয়ার পাহারাদারি লাগবে। এই তো হইল সূরা। এখন আপনি নামাজের মধ্যে দাঁড়াইয়া কি করবেন? আপনি যখন লিইলাফ পড়তেছেন, তা আপনি মনে মনে করবেন যে ওইটা তো কোরাইশের কথা, কোরাইশকে দিয়ে আমি আমার কথাও বুঝলাম, আমি আমার কথাও কি বুঝলাম, আচ্ছা, আমার মেরুদণ্ড কোনটা? তখনই আপনার মেরুদণ্ড চলে আসে যে আমি কেমনে চলি, আমার সংসার কেমনে চলে, আমার খানদান কেমনে চলে। তখন আপনি পাইবেন আপনারও একটা মেরুদণ্ড আছে, যে মেরুদণ্ডটা দিছেন কে? আল্লাহ। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত যখন পড়বেন, তখন এটা শুধু কোরাইশকেই বলা হচ্ছে তা নয়, এটা আপনাকেও বলা হচ্ছে, আমাকেও বলা হচ্ছে। তুমি তোমার মেরুদণ্ডের খবর লও, শুকর আদায় করো, আল্লাহর ইবাদত করো। এটা আল্লাহর হুকুম। এই হুকুমের মধ্যে আপনি একটা জবাব দিতে হবে যে আল্লাহ, বুঝছি, আমি তোমার ইবাদত না করলে, যদি তুমি, আমি কিতা লেখাপড়া করলাম, এই সার্টিফিকেট যদি তুমি না দিতা, চাকরিটা যদি তুমি না দিতা, হ্যাঁ, কত টাকা পয়সা লাগে। আমি মাঝে মাঝে চিন্তা করি, এই নামাজের মধ্যে চিন্তা চলে আসে, লাখ লাখ টাকা লাগে চাকরি পাইতে। আর আমরা, আল্লাহ আমারে কিতা দিল, আমার কোনো ভাইও নাই, বেরাদারও নাই, তারপরে টাকাও নাই, অ্যাডভার্টাইজ পাইলাম, তা আমি গিয়া ইন্টারভিউতে হাজির হইলাম, ইন্টারভিউ দিলাম, চাকরি হয়ে গেল। ইয়া আল্লাহ, মানে আল্লাহ পাক কেমনে কেমনে দিয়ে দিলেন। অথচ এই চাকরি পাওয়ানোর জন্য 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা দিয়েও চাকরি পায় না। এইটা মেহরবানি নয় আল্লাহ? অনেক মেহরবানি। এরপরে ধরেন ঢাকা টাউনে এই যে আমরা আছি, মাদ্রাসায় পড়াইতে আছি, এই ঢাকা সিটির কোনো একটা মাদ্রাসায় 10,000 টাকা বেতনে চাকরি জুটানো মুশকিল। এটা তারা মুদাররিসরা কইতে পারবো বাবা। ভালো শিক্ষক, কিন্তু চাকরি শহরে পাওয়া খুব সোজা নয়। কিন্তু অনেকে তো পেয়ে গেছে, তো তার কি শুকর আদায় করা দরকার না? যে আল্লাহ, তুমি যে বউজি লইয়া ঢাকায় থাকতে পারতেছি, দুই বেলা খাইতে পারতেছি, তুমি যে আমাকে এই সুযোগটা করে দিলা, আমি আমার যোগ্যতায় আমার মতন এরকম সার্টিফিকেটওয়ালা, পড়াশোনাওয়ালা বহুত লোক আছে রাস্তায় রাস্তায়, যে এটা যাকে তুমি দেও নাই, আমাকে তুমি দিছো, কাজেই তোমার শুকর আদায় করা দরকার, তোমার ইবাদত করা দরকার। তো এই কথাটা বলা হয়েছে কোরাইশকে, বলেন না, বলা হয়েছে কাকে? কোরাইশকে। লক্ষ্য কিন্তু কোরাইশ নয়, লক্ষ্য হইল সমস্ত মানুষ। কোরআনে পাক নাজিল হয় কোন একটা খাস বিষয়ের উপরে, নুজুল হইল খাস, হুকুম হইল আম। বলেন, নুজুল হইল খাস, হুকুম হইল আম। আপনাকে শোনানো হইতেছে যে এটা আমি কারে কইতে আছি? কোরাইশরে কইতে আছি। আর আপনি বুঝতেছেন যে কোরাইশে তো কইছে, কোরাইশে বকাঝকা করতে আরাম, পরিষ্কার, কিন্তু কোরাইশের আওতায় আমিও আছি, কোরাইশের আওতায়। এটা আমাদেরকে আমাদের উস্তাদ ছিলেন হামেদ শাহ হুজুর, সুবহানাল্লাহ, খুব জালালাইন পড়াইতেন আমাদেরকে, জালালাইন পড়াইতেন। মফিজ ভাই, আমাদেরকে কি পড়াইতেন? জালালাইন। তো হযরত তো খুব শের কইতেন, তো কইতে আছে, খুশতরা বাশদ কে সিররে দিলবরা, খুশতরা বাশদ কে সিররে দিলবরা, গুফতা আয়াত দর হাদিসে দিগারা। কয় যে সবচেয়ে পণ্ডিতি হইল যে কথা বলা হবে অমুকরে, আসলে অমুকরেই বলা হয় নাই, বলা হয়েছে সবাই। কথা বল না, বলতে বলা হয়েছে, এই তোমারে কইতে আছি, তোমারে কইতে আছি, তুমি শব্দ ব্যবহার করছে এবং হয়তো তার নামও ব্যবহার করছে, কিন্তু মতলব কিন্তু উনি একা নন। আল্লাহ পাক বলেন যে সবাইকে এরকম অপরাধী বানাইয়া আমি কথা বলবো কেন? আমি দুই একজনকে চিহ্নিত করে প্রয়োজনে অপরাধী বানাইয়া তাকে আমি কথা বলবো, আর সবাইকে বলবো যে বুঝা লও, বুঝা লও, বুঝা লও, বুঝা লও।
কথা বুঝে আসছে নি? এটা হলো খুশতরা বাশদ কে সিররে দিলবরা। উত্তম তো হইল মনের কথাটি, গুফতা আয়াদ দর হাদিসে দিগারা। আরেকজনের কথার পেটের ভিতরে ঢুকাইয়া তুমি এই কথাটা কইয়া দিছো, কারো গায়ে লাগবে না, কারো কি লাগবে না? গায়ে লাগবে না। তো কোরাইশকে লক্ষ্য করে কথাটা বলা হয়েছে, কিন্তু এই কথাটা বলা হয়েছে আমাকে, এই কথাটা বলা হয়েছে আপনাকে। আপনি যখন নামাজে দাঁড়াইবেন, তখন আপনি খেয়াল করবেন যে হ্যাঁ, এই কথা তো আমাকে বলা হয়েছে, তাইলে আমি কতটা এই ব্যাপারে অ্যালার্ট। আপনি যখন অ্যালার্ট হবেন, আরো মনোযোগী হবেন, তখনই আল্লাহর সঙ্গে আপনার কথাবার্তা শুরু হয়ে গেল। এই কথাবার্তা হলো ধ্যানে ধ্যানে, মনে মনে, বলেন না, ধ্যানে ধ্যানে, মনে মনে। তখনই আপনি যখন কথা শুরু হবে, প্রথম দিকে আপনি পাবেন না, কিন্তু একটা সময় আপনি দেখবেন, সুবহানাল্লাহ, এই কথা কইতে গিয়া আরো কত কথা, আরো কত কথা চলে আসতেছে, আপনি মানে পাগল হয়ে যাবেন। এবং নামাজের মধ্যে ধ্যান, আল্লাহর সঙ্গে আপনার যখন কথা শুরু হয়ে যায়, তখন ধ্যান আরো মজবুত হয়, আরো মজবুত হয়, আরো মজবুত। আল্লাহু আকবার কাবীরা। এবং হ্যাঁ, বলা হয়েছে যে আপনাকে এমন জিনিসগুলো জানানো হবে যেগুলো আপনি কোনোদিন কোরআন কিতাবও দেখেন নাই, চিন্তাও করেন নাই, যে এমন এমন জিনিস আপনার সামনে উদ্ভাসিত হইতে থাকবে যে আপনার মনে হবে যে, ইয়া আল্লাহ, কোটি টাকার চেয়েও আমাকে অনেক বেশি সম্পদ আল্লাহ পাক। এটা হলো রাস্তাটা পাইতে হবে। তো আমার কথা শেষ। আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো নামাজকে শিখতে হবে। বলেন, নামাজকে। নামাজের ব্যাপারে তিনটা কথা মফিজ ভাই বলেন, কয়টা কথা? নামাজ পড়তে হয়, নামাজ শিখতে হয়, নামাজ বানাইতে হয়, নামাজ বানাইতে হবে, বানাইতে হবে। এবং এই যে পড়বেন, এটা যা পড়বেন, এটা অর্থ বুঝবেন এবং এটার অনুভূতি, এটা পড়ন, বুঝন এবং অনুভূতি নিজের মধ্যে আনা, অনুভূতি নিজের মধ্যে আনা। রুকু, সেজদা, তসবিহ, তাহলিল, সূরা ফাতিহা, সূরা মিলানো, যদি আলাম তারা পর্যন্ত 10টা সূরা, এই 10টা সূরার মর্ম কথা যদি আমরা বারবার শুনি এবং এইগুলোকে বারবার বুঝতে চেষ্টা করি, তখন দেখবেন যে নামাজের মধ্যে আপনার মনোযোগ ভিন্ন রকম হয়ে গেছে, ভিন্ন রকম হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দেন, আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আপনার, আমি তো মাঝখান দিয়ে কিছু কথা কয়ে গেলাম, আমি আবার বাসায় যেতে হবে, এই জন্য লম্বা আলোচনা করবো না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. আয় আল্লাহ, কত বড় জিনিস, কত বড় জিনিস। পয়গম্বরকে নিজের দরবারে হাজির কইরা এই নামাজের জিম্মাদারি, হুকুম আপনি উম্মতকে দান করেছেন। এত বড় জিনিস আপনি কোনো মানুষকে দেননি, কোনো উম্মতকে দেননি, এই উম্মতকে দিয়েছেন। এবং পয়গম্বর ঘোষণা করছেন যে নামাজকে তোমাদের মধ্যে বুঝাইয়া দেওয়ার জন্য আমি দুনিয়ায় আসছি। যাওনের সময় উম্মতকে শেষবারের জন্য দেখিয়া যাইতেছেন যে আমার উম্মত কি অবস্থায়, তো দেখতেছেন নামাজের মধ্যে খাড়া, মনটা ভরে গেছে। একেবারে শেষ বিদায়ের সময় কইতেছেন, "আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, আসসালাত ওমা মালাকাত আইমানুকুম।" ও আল্লাহ, হাদিসের মধ্যে পয়গম্বর কইয়া দিছেন, নামাজ আছে তো মুসলমান, আর নামাজ নাই তো সে মুসলমান নয়। ইয়া আল্লাহ, এই নামাজের দ্বারা সাহাবায়ে কেরাম উঠছেন, সাহাবাওয়ালা নামাজ। ইয়া আল্লাহ, আমাদেরকে এই নামাজ পড়ানোর জন্য তৌফিক দেন, বুঝনের জন্য তৌফিক দেন, বানানোর জন্য তৌফিক দেন। আমরা তো এত বেত্তমিজ হয়ে গেছি, শরীরটা নামাজে থাকে, মনটা বাজারে বাজারে থাকে। দুই রাকাত নামাজ বানাইতে পারলাম না যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার সামনে আমি শরীর এবং মন নিয়ে আপনার সামনে আছি, এরকম দুই রাকাত নামাজও বানাইতে পারলাম না সারা জিন্দিগিতে। ও আল্লাহ, আমার মতন, আমাদের মতন এরকম নিমক হারাম, ও আল্লাহ, চিন্তাও করা যায় না যে 2 মিনিটের একটা কাম আপনি জিম্মাদারি দিছেন, এই কামটাও আমরা মন লাগাইয়া করতে পারি না। মনকে 2টা মিনিটের জন্য আপনার সঙ্গে বসাইয়া রাখতাম পারি না, এটা দৌড় দিয়ে বাইরে হয়ে যায়। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমাদেরকে আপনি শক্তি দেন, মনটাকে কন্ট্রোল করণের শক্তি দেন। এবং 2 মিনিট, 3 মিনিট আমরা নামাজ পড়ি দুই রাকাত। এই দুই রাকাতের শুরু থেকে শেষ পর্যন্ত পুরা মন আপনার সঙ্গে থাকবে, আপনার সঙ্গে থাকবে, অন্যত্র যাবে না। আমাদেরকে এই শক্তি দান করেন, আমরা যেন আপনার সঙ্গে নামাজের সময়টা, আপনার পেয়ারা বান্দারা 24 ঘন্টা আপনার সামনে উপস্থিত থাকতেন, আর আমরা নামাজের টাইমটাও আপনার সামনে উপস্থিত রাখতে পারি না নিজেকে।
কত অদক্ষতা, কত অযোগ্যতা আমাদের। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দেয়। ইয়া আল্লাহ, বয়ানের সময় বয়ান যখন করি, সামনে বসা কেউ থাকলো আর অন্যদিকে মন গেল, তখন আর ভালা লাগে না, জোরে মাইকে থাঁতি দিয়া ফেলি। আমি কথা বলছি, তুমি অন্যমনস্ক কেন? তুমি অন্য কাম কেন করো? অন্যের সঙ্গে কথা কেন বলো? আমি বরদাস্ত করতে পারি না। ও আল্লাহ, আপনি কেমনে বরদাস্ত করেন? আপনার সামনে দাঁড়াইয়া মন হাঁটে বাজারে বাজারে। এত বড় বেয়াদবি, এত বড় সুয়ে আদবি দৈনিক আপনার সঙ্গে করে যাইতেছি মাওলা।